বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে আমাদের যে পশ্চিম চকে আমরা আছি। অনেক কষ্ট করে আসছি এখানে, বাচ্চা যায় তো যুদ্ধ করতে প্রায়, মানে রাস্তাঘাটে তো পেক, তো বর্ষার পানি ঢুকে গেছে, রাস্তার পেক ঢুকে গেছে। তো যেই কথাটা বলার জন্য মূলত ভিডিওটা করতেছি এটা হচ্ছে আপনার আজকে টক শো দেখতেছিলাম, বুঝছেন, টক শো। টক শোর মধ্যে এখন তো আওয়ামী লীগ ছাড়া সব নেতাই আই, সুশীল সমাজের নেতারাই। তো এক নেতা কইতাছে যে আওয়ামী লীগের আমলে কথা কইতাম পারছি না, এই কি বংশ কইতাছে। আরেক নেতা কইতাছে আমরা আওয়ামী লীগের দুঃসময়ে আমরা লড়াই করছি, যুদ্ধ করছি, টক শোতে আইসা শেখ হাসিনার বইকে ভাড়া লইছি। একবারটা কইতাছে শেখ হাসিনার আমলে কথা কইতে পারতেছে না, আরেকবারটা কইতাছে যে আমরা শেখ হাসিনার আমলে শেখ হাসিনার বইকে ভাড়া লইছি। এখন ভাই আমি কার কথা ধরতাম? যে এই যে মুহে মুহে বলেন যে শেখ হাসিনার আমলে বাক স্বাধীনতা ছিল না, এই ছিল না, এই ছিল না, এগুলো যারা বলে না এরা আসলে কি জানেন দ্বিচারিতা। আর কিছু লোক আছে কি জানেন, মানে যেই দল ক্ষমতায় আইব সে সেই দলের হয়ে অটোমেটিকলি কেমন জানি এই দল হয়ে যায়।
মানে সুবিধা হাঁটি।
হ্যাঁ, আওয়ামী লীগ থাকে বেলা যখন আওয়ামী লীগ ক্ষমতায় তখন হ্যাঁ বিএনপির সদ্য গোষ্ঠী উদ্ধার করবো, কেসের উদ্ধার করবো। দেখবেন হ্যাঁ দলে ভোট দিতে লাগবো না, কোনো ভোট দিতে নাই, নেতারা লাগে বড় ছবি তুলবো, ছবি তুলে তুলে ফেসবুকে দিব যে আমি আওয়ামী লীগের এই বংশ। যেই মাত্র আওয়ামী লীগের মতো নিজের সরকার বিএনপি ঢুকছে, জামাত ঢুকছে, এই ঢুকে গেছে, ঢুকে আবার আওয়ামী লীগের বক্তা আছে। এই দেখবেন যে মানে প্রত্যেকটা এলাকায় এরকম লোক আছে, হ্যাঁ আওয়ামী লীগের সদ্য গোষ্ঠীর বক্তা আছে, অথচ সবচেয়ে সুবিধা এই আছিল আওয়ামী লীগের আমলে। তো মেন যে কথাটা হয়েছে কি জানেন, দেখেন যারা দল করে সবাই কিন্তু এক দল দল পছন্দ করতে পারে, স্বাভাবিক, এটা করতে পারে, এটা কোনো অন্যায় না। কিন্তু আমার কথা হয়েছে আপনি আওয়ামী লীগের আমলে আপনি সুশীল আওয়ামী লীগ সাজিয়া অপকর্ম করিয়া আওয়ামী লীগ শেষ, এখন আপনার আপনার আওয়ামী লীগ ভক্ত আছে, অপকর্ম কিন্তু ভাই আপনারই করছেন। তবে এটা কিন্তু দলের ব্যর্থতা, আওয়ামী লীগের ব্যর্থতা কিন্তু এটা যে আওয়ামী লীগ এইসব লোকগুলারে প্রায়োরিটি দিচ্ছে। সেম এখন যারা বিএনপি জামাত শিবির আছে এর মধ্যে দেখবেন যে সুশীল ঢুকে গেছে, কিন্তু ঢুকে আওয়ামী লীগের মারাত্মক ভাবে করতেছে। তো এই এইসবগুলো থেকে দূরে থাকতে হইব। একটা জিনিস কি জানেন, যে এই যারা বলে যে শেখ হাসিনার আমলে কোনো কথা কইতে পারতেছে না, এই করছে না, এই করছে না, এরাই কিন্তু আবার একটা ওষুধ বলে কি যে শেখ হাসিনার আমলে ষোলো বছর লড়াই করছি। তো ভাই কথা না কইতে লড়তে কেমনে? আজকে দেখলাম এক ছাত্র নেতা, সে ডাকসুর বিবি প্রার্থী, জিএস প্রার্থী ডাকসুর, সে কইতাছে কি বিগত ছয় বছর আমি ঢাকা ভার্সিটি থেকে সে ঢাকা ভার্সিটির ছাত্রদের অধিকার দেখে লড়াই করছে। আর কিছু পোলাপান আবার কিছু পোলাপান কি হইতেছে যে ঢাকা ভার্সিটি নাকি ছাত্রলীগের বইয়ে নাকি এরা থাকতে পারছে না, এই সে বংশং। আবার কিছু পোলাপান কে কইতে পারেননি যে ছাত্রলীগের ভয়ে আমরা ছাত্রলীগের ভোট নিছি। আরে বাঞ্চ তোরা কইছে ছাত্রলীগের ভোট নিতে বললে তোর কে কইছে ছাত্রলীগের ভোট নিতে? সারা তোরা হইছে বেটা গুপ্ত রাজনীতি চোর বেটা তোরা। তোরা যে দল আয়স সেই দলের ভিতরে ঢুকে ঢুকে সেরা দলের ফুটকি মারে সেরা, আবার মনে কর তোর আরেক দলের ফুটকি মারস। আওয়ামী লীগ বিএনপি যেই দল লোকটা গেলে সব থেকে সাবধান থাকবেন, এগুলো খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।